নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে এক গ্লাস জল নিয়ে নিলাম। দুটো আলু আমি এখানে নিয়েছি, একটা ছোট একটা বড়, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে এখানে মিহিভাবে কুচিয়ে নেব। আপনারা কিন্তু বটির সাহায্যে আলুগুলো কুচিয়ে নিতে পারেন। আলুগুলো কোচানো হয়ে গেলে আমি কিন্তু এখানে দুবার থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নেব। যত সুন্দরভাবে কিন্তু আলুগুলো ধোবেন ততই রেসিপিটা সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। এখানে ভালোভাবে ধুয়ে আমি এক্সট্রা জল বার করে নেব। এমনিভাবে কিন্তু জলটা বার করে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আলুগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ মতন এখানে জিরের গুঁড়ো দেবো আর ধনের গুঁড়ো দেবো এক চামচের অর্ধেক। আপনারা কিন্তু ধনে পাতাটাও ব্যবহার করতে পারেন। ময়দা দিয়ে দেবো পরিমাণ মতন, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো পরিমাণ মতন। ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণ কিন্তু একই দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি মিহিভাবে কুচিয়ে, আর ঝালের জন্যে লঙ্কা নিয়ে নিয়েছি। ভালো করে হাতের সাহায্যে কিন্তু এখানে আলুর সাথে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে দেখবেন যখন জলটা ছেড়ে এসেছে, আলুটা ভালো করে মাখানো হয়ে গেছে, তখন কিন্তু একটু রেস্টে রেখে দিতে হবে। দেখুন কত সুন্দর কিন্তু মাখানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি জল দিইনি, লবণ দেওয়ার ফলে কিন্তু আলু দিয়ে এক্সট্রা জল বার হয়েছে। এখানে সুন্দরভাবে আমার এখানে মাখানো হয়ে গেছে। আমি একটা সাইড করে রেখে দেবো। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে হাতের সাহায্যে আলু মাখাটা তুলে নিয়ে গোল শেপ করে তেলের মধ্যে দিয়ে দেবো ভাজবার জন্যে। অল্প অল্প করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু লো টু মিডিয়াম আছে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। পাঁচ মিনিট এখানে ঢেকে দেবো আলুগুলো যাতে একটু নরম হয়ে আসে। এপিট ওপিট দুপিট ভালো করে উল্টে পাল্টে এখানে ভেজে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মুড়ির সাথে হোক বা ভাতের সাথে, ডালের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। দেখুন বড়াগুলো কিন্তু লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এখানে তুলে নেব একটি পাত্রে।
রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে। দেখুন কত সুন্দর হয়েছে। একটা আমি এখানে ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এগুলো কিন্তু সসের সাথে বা চা হোক, মুড়ি, ডাল, ভাতের সাথে খেলেও কিন্তু ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আবারও একটা রেসিপি নিয়ে চলে আসবো, ততক্ষণে সাবধানে থাকবেন।